কি রান্না করেছো?
এই রান্না করেছি সজনে ফুল ভাজা, আলু দিয়ে কালো জিরে দিয়ে। খেয়ে দেখো তো কেমন হয়েছে।
এইটুকুনি রান্না করতে সারাদিন?
আরে বাবা, সবসময় এরকম বলো কেন গো?
হুম।
এই নাও কাঁচা লঙ্কা দেবো।
হ্যাঁ, কাঁচা লঙ্কা তো, কাঁচা লঙ্কাটা তো বেশি দিচ্ছ।
হ্যাঁ,
এইটুকুনি রান্না করতে সারাদিন।
ছোট ছোট করে আলু কেটে দিয়ে কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করেছি, ভালো হয়েছে?
হুম।
কেমন লাগছে? তিতো লাগছে নাকি? তিতো লাগে?
না না না, এইটুকুনি রান্না করতে সারাদিন।
এই সবসময় ওরকম বলবো না তো, সারাদিন সারাদিন কি? সারাদিন শুধু কি রান্নাটাই, আর কোনো কাজ নেই? আজকে একদম বেশি কিছু রান্না করিনি বন্ধুরা।
সজনে ফুল ভাজা,
আর এই যে ভাঙন মাছ আলু দিয়ে ঝোল করেছি।
একটু ডাল ফাল করবে তা না।
আর সবসময় অত রান্না করতে আর ভালো লাগে না, রান্না করে করে একদম ইয়ে হয়ে গেলাম আমি।
হুম, এক পিস দাও, এক পিস দাও, মাথা দাও, মাথা দাও। এত মাছ খাবো না।
মাথায় তো মাছ নেই, মাথাটাও দেবো খানি, ছোট দাগা দিলাম। এ নাও, বুড়ো খাও মুড়ো, ঠিক আছে? বুড়ো মুড়ো খাও।
বুড়ো খাবে মুড়ো।
হ্যাঁ, মাছের ঝোল কেমন হয়েছে?
রান্না ভালো হয়েছে, কিন্তু রান্নাটা এইটুকুনি।
হ্যাঁ, সব দিন ভাল লাগে না গাদা গাদা রান্না করতে। আমিও তো একটুখানি চাই যে একটু রেস্ট টেস্ট পাবো। সারা দিন ধরে রান্না রান্না, সেই রাত্রে ঘুমানো পর্যন্ত রান্না, কি করব। ঠিক আছে, তো ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা।